আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি মাসকলাইয়ের ডাল রান্না করলাম। তো মাসকলাইয়ের ডাল আমি রুই মাছের মাথা আর রুই মাছের পেটের যে মাছ আছে ওই মাছটা ভাজি করে আমি কাটা ছাড়াইয়া নিছি। কাটা ছাড়াই নিয়ে তারপর এগুলি দিয়ে আমি রান্না করছি। তো প্রথমে আমি ডাউলটা ভিজায় রাখছি দুই ঘন্টা। ডাউলটা দুই ঘন্টা ভিজায় রাখার পরে তারপর আমি এই যে ডাউলটা সিদ্ধ দিছি। সিদ্ধ দেওয়ার পরে একটু হলুদ দিছি আর কি ডাউলের মধ্যে। তারপর আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে দিলাম। ডাউলটা কিন্তু পুরা ঘুটে নেই, কিন্তু খালি একটু ইরি মাখা মাখা হয়েছে আর কি ডাউলটা। পুরা ডাউলটা গলাই নেই, আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে দিছি। তো আমি এবার মাছটা আর মাছের মাথাটা ভাজি করে নিব হলুদ আর লবণ মাখিয়ে। তো এই যে আমি মাছটা ভাজি করে তারপর মাছের কাঁটাটা আমি ছাড়াই নিব, কিন্তু সবগুলি কাঁটা আমি খুলে ফেলছি, ছাড়াইয়া নিছি। তো এবার আমি নামিয়ে ফেলছি। এবার আমি একটি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে ভাজা হয়ে গেলে তখন আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। এবার আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে এই যে তেলটা ফুটতেছে দেখে একটু পানি দিয়ে দিলাম। তেলটা অনেক বেশি ফুটতেছে। তো এই যে এবার আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এগুলি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমার শরীরটা ভালো না, আমার অনেক ঠান্ডা লাগছে, জ্বর কাশি। তো এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, লবণ, এই যে এগুলি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে জিরার জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর, তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার আমি মরিচের গুঁড়া দিয়ে এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে ওখানে আমি মাছটা ভাজি করে কাটা বেছে রাখছি। তো কাটা বেছে রাখা আর মাছের মাথাটা দেবে। এবার আমি টমেটো দিয়ে দিছি, টমেটো দিছি আমি। এই যে টমেটোটা আগেই দিয়ে দিছি। টমেটোটা একটু গালা গালা হয়ে গেলে ভালো লাগবে খেতে।
তো এই যে এবার আমি এই যে মাছের মাথাটা আর মাছটা দিয়ে দিব, এটা এই মশলার মধ্যে কষায়া নিব ভালোভাবে, ভালোভাবে কষায়া তারপর আমি এই যে রান্না করে নিব। এই যে মাছটা দিয়ে দিতেছি, মাছের মধ্যে একটা কাটাও নাই, সব কাটা আমি বেছে ফেলে দিছি। এই যে তো এবার আমি মাছটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে এটার মধ্যে আমি ডাউলটা ঢেলে দিব। সিদ্ধ করে রাখছি যে ডাউল, ওই ডাউলটা দিয়ে দিব। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে এবার ডাউলটা আমি ঢেলে দিব। এই যে ডাউলটা ঢেলে দিব। এবার আমি ওই চুলায় একটু এই পাতিলায় গরম পানি দিব, কারণ ডাউলটার মধ্যে ঠান্ডা পানি দেওয়া যাবে না, এটার মধ্যে আমি গরম পানি দিব। তো এই পাতিলায় আমি পানি দিয়ে পাশের চুলায় দিয়ে দিব গরম করার জন্যে। তো এই যে ডাউলটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। ওই চুলায় পানি দিয়ে দিছি। এবার একটু তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এই যে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ওই কড়াইয়ের এই যে পানি গরম হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম। তারপর আমি এটাতে ধনিয়া পাতা দিব। এটা আমি হওয়া অবধি অপেক্ষা করব। এই যে ডাউলটা হওয়া অবধি অপেক্ষা করব, একটু ঢেকে দিব। তারপর আমি এটাতে ধনিয়া পাতা দিব এবং রসুন আর পেঁয়াজ কুচি ভাজি করে এটার মধ্যে আমি বাগার দিব। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে তারপর আমি ওই যে ওই চুলায় পেঁয়াজ কুচি আর রসুন কুচি এই যে ভাজতেছি, ওটা দিয়ে আমি বাগার দিয়ে দিব। এই যে বাগার দিয়ে দিতেছি আমি। এই যে বাগার দিয়ে এবার আমি নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি নামিয়ে নিব। এই যে আমার ডাউলটা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ডাউলটা, এই যে আমি দেখাইতেছি ডাউলটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।